হ্যালো স্টুডেন্টস, প্রত্যেকে লাইট অফ ফিউচারে স্বাগত। আজকে আমি অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নে প্রশ্ন বিচিত্রা রায় মার্টিনের স্কুল আলোচনা করব। আজকে মডেল পেপার 1, যেটা আলিপুরদুয়ার হাই স্কুল, এটা আমি তোমাদের 1, 2, 3 অর্থাৎ এই তিনটি দাগ শর্ট প্রশ্নগুলো আমি আলোচনা করে দিচ্ছি, তোমরা দেখে নাও। প্রথমে তোমাদের দেওয়া আছে সঠিক উত্তরটি নির্বাচন করো। একের একেরটা আছে 60 ডিগ্রি কোণের সম্পূরক কোণের মান কত। এখানে তোমাদের চারটা অপশান দেওয়া আছে, এতে 30 ডিগ্রি, বিতে 120, সিতে 60 ডিগ্রি, ডিতে 90 ডিগ্রি। সঠিক অ্যান্সার এখানে 120 ডিগ্রি, বি অপশানটি সঠিক। কারণ তোমরা জানো সম্পূরক কোণের অর্থ দুটো কোণ মিলে 180 ডিগ্রি হতে হবে, তাই 60 ডিগ্রি কোণের সম্পূরক কোণ 120 ডিগ্রি। তারপর তোমাদের দেওয়া আছে দেখো 120 টাকার 5% সমান কত। এতে অপশান 6 টাকা, বিতে 5 টাকা, সিতে 7 টাকা, ডিতে 7 টাকা। তোমরা তাহলে এটা কী করবে না 120 গুণিতক 5% অর্থাৎ 5/100, একটা শূন্য দিকে একটা উপর নিচ লবর একটা শূন্য কেটে দিবে, 5 দুনে 10, 2 6 12, অর্থাৎ 6 টাকা। তোমাদের অপশান হচ্ছে এটা সঠিক। এরপরে তোমরা দেখো একটি সুষম বহুভুজের প্রতিটি অন্তঃকোণ 135 ডিগ্রি হলে প্রতিটি বহিঃকোণের মান কত। এক্ষেত্রে তোমরা জানো যে একটি সুষম বহুভুজের একটি অন্তঃকোণ একটি বহিঃকোণ 180 ডিগ্রি, যেহেতু একটি অন্তঃকোণ 135 ডিগ্রি, তোমরা তাহলে কী করবে 180 ডিগ্রি বিয়োগ 135 ডিগ্রি করবে, তাহলে এখানে তোমাদের অ্যান্সার হবে 45 ডিগ্রি। তাহলে তোমাদের এখানে সঠিক অ্যান্সার হবে বি অপশানটি, অর্থাৎ 3-এর বি 45 ডিগ্রি বহিঃকোণের পরিমাণ। এরপর তোমরা চারিদিকেটি দেখো এবিসিডি সামান্তরিকে বি কোণ 15 ডিগ্রি, সি কোণের মান কত হবে। এতে অপশান চারটি আছে, 15 ডিগ্রি, বিতে 165 ডিগ্রি, সিতে 75 ডিগ্রি, ডিতে 345 ডিগ্রি। তোমরা তাহলে এভাবে ছবি আঁকবে সামান্তরিক ABCD, এতে তোমাদের বলা আছে বি কোণ 15 ডিগ্রি, সি কোণ কত না তোমরা জানবে যে কোনো সরলরেখা এক পাশে কোণ 180 ডিগ্রি, তাই তোমরা 180 থেকে 15 বাদ দিলে বি অপশান 165 ডিগ্রি, সঠিক অ্যান্সার হবে 165 ডিগ্রি। পাঁচে কোনো সুষম বহুভুজের প্রতিটি বহিঃকোণ 60 ডিগ্রি হলে তার বাহুর সংখ্যা কত। যেহেতু প্রতিটি সুষম বহিঃকোণ 60 ডিগ্রি, তাহলে বাহুর সংখ্যা নির্ণয়ের সূত্র আছে, তোমরা দেখে নাও।
এক্ষেত্রে তোমরা লিখবে বাহু সংখ্যা নির্ণয়ের সূত্রটি হচ্ছে 360 ডিগ্রি বাই বহিঃকোণ, বহিঃকোণ যেহেতু 60, তাহলে এখানে বাহুর সংখ্যা 6টি। তাহলে তোমাদের অপশানটা দেখে নাও, অর্থাৎ সি 6টি। এরপরে দেওয়া আছে A minus B whole of A square plus A B plus B square, এটা তোমাদের A cube minus B cube formula, এটা তোমাদের অপশান বিতে আছে A cube minus B cube. এরপরে দুই দাগে দেওয়া আছে তোমাদের শূন্যস্থান পূরণ করো, এক্স কিউব মাইনাস 8 সমান এক্স মাইনাস 2, তাহলে শূন্যস্থানে কী বসবে এটা তোমরা দেখো, যেহেতু দেওয়া আছে x cube minus 8 A cube minus B cube, এটাকে সাজিয়ে নেবে এক্সের whole cube minus of 2 whole cube, তাহলে এটা সূত্র আছে তোমরা জানো A minus B whole of এটা হবে A square plus A B, অর্থাৎ 2x B square অর্থাৎ 2 স্কোয়ার অর্থাৎ 4। তোমরা তাহলে শূন্যস্থানে লিখবে x square plus 2x plus 4, এখানটা লিখবে তোমরা বইতে, এখানটা লিখবে তোমরা লিখবে x square plus 2x plus 4। এরপরে দেওয়া হচ্ছে দুইয়ের দুটি দেখো, একটি ত্রিভুজে যে কোনো একটি বাহুকে বর্ধিত করলে উৎপন্ন বহিস্থ কোণের মান ড্যাশ বিপরীত কোণদ্বয়ের সমষ্টি সমান। শূন্যস্থানে হবে তোমাদের অন্তঃস্থ বিপরীত কোণদ্বয়ের সমষ্টি সমান, অন্তঃস্থ। কারণ তোমরা একইভাবে ছবিটা দেখো, এটা যদি একটা ত্রিভুজ হয় তোমরা দেখবে এটা তো বহিঃকোণ, এটা বাহুটা বাড়ালে এইটা বহিঃকোণ, কি হবে এটা না এই কোণটা এই কোণটার সমষ্টি সমান হবে এই কোণটা। এরপরে তোমরা দেখো একটি ত্রিভুজে তিনটি কোণের সমষ্টি, তোমরা জানো একটি ত্রিভুজে তিনটি কোণের সমষ্টি 180 ডিগ্রি। তাহলে 2x square minus 3x plus 5 সংখ্যা বলে এক্সের সহগ কত, এক্সের সহগ এখানে -3, অর্থাৎ -3। তারপরে তিনের দাগে সত্য মিথ্যা দেখো, 2x plus 5 equal 6 হলে x equal to minus half x, তোমরা তাহলে সমীকরণটা এক্স এর জায়গায় মাইনাস হাফ বসিয়ে দাও, তাহলে কি হচ্ছে তোমাদের সমীকরণটি দেখা যাচ্ছে 2x plus 5 equal to 6, তোমরা বসাও x equal to minus half.
2 ইন্টু এক্সের মান মাইনাস হাফ প্লাস 5, এটা 6 হয় কেন দেখো, মাইনাস 1 প্লাস 5, কারণ এই 2 2 কেটে যাবে, মাইনাস 1 প্লাস 5, এক্ষেত্রে তোমার দাঁড়াচ্ছে প্লাস 4, এটা not equal to 6, তাহলে এটা মিথ্যা। তোমরা তাহলে এখানে লিখবে সত্য না মিথ্যা, তাহলে এটা লিখবে মাইনাস হাফ, এটা মিথ্যা। তারপর দেওয়া আছে একটি সুষম, তিনের দুইটা দেখো, একটি সুষম ষড়ভুজের প্রতিটি অন্তঃকোণের মান 120 ডিগ্রি, এটা হবে সত্য, কারণ এখানে বহিঃকোণ হচ্ছে 60 ডিগ্রি, তাহলে এখানে 360 বাই 60 অর্থাৎ 6টি বাহক সংখ্যা, এটা সত্য। এরপর দেওয়া আছে বহিস্থ বিন্দু থেকে একটি সরলরেখা পর্যন্ত যতগুলি সরলরেখা আছে তাদের মধ্যে বৃহত্তম দূরত্ব লম্ব দূরত্ব, এটা হচ্ছে মিথ্যা, ক্ষুদ্রতম দূরত্ব লম্ব দূরত্ব, কারণ তোমরা দেখবে একটা সরলরেখা থেকে একটা বিন্দু বহিস্থ বিন্দু থেকে এটাই ছোট সবচেয়ে, কিন্তু এই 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 সরলরেখাগুলো এইগুলো সব বড়, কিন্তু তোমাদের ও বিন্দু থেকে যদি বড় ওপিটা ক্ষুদ্রতম। এরপরে দেওয়া আছে দেখো তিনের চারেরটা, A minus B by X minus Y সমান B minus A by Y minus X, কারণ সত্য, কারণ উপরে লব থেকে এক্স মাইনাস গুণ করো আর নিচে হরেও মাইনাস গুণ করো, দেখবে এটা আসবে। দেখিয়ে দিচ্ছি তোমাদের, দেওয়া আছে আইভি তিনের আইভিটা দেখো দেওয়া আছে তোমাদের A minus B by X minus Y, তোমরা কমন করে মাইনাস গুণ করলে কী হচ্ছে তোমাদের বি মাইনাস এ, যে মাইনাস গুণ করে তোমাদের ওয়াই মাইনাস এক্স, এখানে মাইনাস মাইনাস তোমাদের কেটে যাবে, তাহলে হচ্ছে B minus A by Y minus X, এটা সত্য। তোমরা বইতে লিখে নেবে শেষেরটা তিনের চারেরটা সত্য। এই ছিল আজকে, পরবর্তীতে আরও ভিডিও নিয়ে আসবো, তোমরা অবশ্যই আমাদের সঙ্গে থাকো, পারলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। Thank you. ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাও।